मेरा महबूब मेरा सनम आ रहा है। हम।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করব দীর্ঘ অনেক দিন অপেক্ষার পরে আমার কিউটি কলিজার পাখি বোনটার গায়ে হলুদের ভিডিও। তোমরা হয়তো ভাবতে পারো যে আমার ছোট বোনের বিয়ে হয়ে গেল নাকি? না, আমার বান্ধবী ছোট বোনের ফাইনালি বিয়ে কমপ্লিট হলো। তো সেই ব্লগ ভিডিওগুলোই শেয়ার করব। তোমরা যারা আমার টিকটকের ফ্রেন্ড আছো তোমরা সবাই তো জানো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তো আমি কি বলবো, আমার ফ্রেন্ড তো আমাকে সবসময় যেতে বলতো, তো আমি বলছিলাম যে আমি যাব, যখন আমার ছোট বাবু বোনটার বিয়ে ঠিক হবে তখন যাব। তো যেই বলা সেই কাজ। আমি ভাবছি যে ও তো ছোট মানুষ, আল্লাহর রহমতে বিয়ে হতে অনেক দেরি আছে, তো ততদিনে আমার হাজবেন্ডও বাইরে থেকে এসে পড়বে, তখন তাকে নিয়ে যাব। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করেছে, আলহামদুলিল্লাহ। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা, কেমন?
সোজা করে দেখা যায় না গো ম্যাডাম। ইস, কতজন ক্যামেরা, এই এরা কেউ ভিডিও করলে তো চলে, এক ক্যামেরাম্যান না থাকলে কি হইব?
হ্যাঁ, ভিডিও করে ফোন দেই না, রাগ করবেন।
আমারটা দিতে কও।
জিনিয়ার ডাত দেন, জিনিয়ার ডাত কল দেন, জিনিয়ার ডাত কল দেন। আরে বুঝি নাই আপনি দিতাস,
আমার স্টারচু বানাই লাইছে।
আচ্ছা দেখছি।
একটা চামিচ লয়ে আন্টি, একটা চামিচ। আমার অবস্থা দেখেন, আপনার শালিরা কি করে রাখছে আমারে। এই যে একজন এন্ড ক্যামেরাম্যান, এটা তুই খাওয়াইলাম, এ দূর দিছে তো।
হাই।
এ বিসমিল্লাহ খাইছস নি ভাই মা।
তোমার কত লন?
না, আপনারা দেন, আপনি দেন। হ্যালো হ্যালো, লাগছে একটা মোবাইলে লাইট জ্বালাই কিরণ মিনিট ক্লিয়ার দেওয়া যায়।
আরেকজনের ডরে মুখ সে খোলে নাই বুঝছো, যদি চেক দিয়ে দেয়। আ I camera বন্ধ কর, এই সব ক্যামেরা বন্ধ কর।
চুমু দাও একটা।
সবাই সাবস্ক্রাইব করবে।
তাই না? বুড়ি।
ওই যে এই যে দ্রুত একটা মজা রে। ওই চালা পাই না খাওয়াই দে।
হাই।
আমার বোন তুলো, আমার বৃষ্টি অবস্থা,
আসলে কামাই একদম।
ওর অবস্থা খারাপ।
পয়সা উঠ।
বাবা।
তুমি বাবা সাফালি।
এই বেগম মাস ইয়ারে স্যারেরা ডাক দেন। এই দুলা ভাই,
এই দুলাভাই,
ও দুলা ভাই,
ও দুলাভাই, দুলাভাই
চলো না সিনেমা দেখিতে আজই যাই।
দেখিতে আজি যাই।
সিনেমার নাম নাকি তু না ভাই, আমার বই না
এটা তো গান, এটা তো বইনে জানে।
দিয়ে দিছি দুলা ভাইয়ের রং সাইড করে দিছি,
কালকা দিস
দাদিরে দিয়া গেছে।
হইছে।
হইছে। আর কেন কেন শাড়ি বয়ে বসে।
দেন হলুদ দেন।
হলুদ দেন। আমাকে বইনার খাওয়ার দিকে ফোকাস, আমাকে বইনার খাওয়ার দিকে ফোকাস আগে।
ঠিক আছে,
হলুদ দিতাম না, জামাইরে দিয়া দেন।
ফুল লইছে তো।
আফাইমা খাওয়াই দাও।
আর কত খাওয়া আছে তার বোনের মানে মিষ্টি খাওয়া।
দেন দেন শালিরে খাওয়ান।
বড় না দি
দেন দেন ইচ্ছা। তুই কত দিয়া দে।
গালা দিয়ে দে।
কেক খাওয়াই লই এখন।
গালো দিয়া দে দুলাভাই।
আমি তো ডায়েট করি।
না দিলে দিয়া দেন না
তোরা কইছি দুলা বাইরে দিতে, তোরা বইনের দিতে কইছি।
গালের ভিতরে একটা ডলা দে দুলাভাই।
আরে না না,
আরে না তো করবই।
একটা মাত্র দুলা ভাই বন্ডকে পাইছো, বুঝছো?
নে আবার।
নে ভাই না কাজে লাগাই।
আর নামটাই খাইতে হইবে ফারুক মামার মতো।
দেখাবো না, দেখাবো না।
আরে দেখ।
আরে দিয়া দে, থাক।
বিয়াটা মামার
আবার করছে যা।
আর তো না, আর তো না, আর তো না। খাওয়াইতেছি। কি বলতে না রে? আর কি খাওয়া কি খাইবা তুমি? আঙ্গুর ফল খাওয়াই আগে একটু হেরে খাওয়াই দিই।
একবার দিছে না, এবার আর দিত না, এটা নাই।
তুমি খাবা?
আরে, বাকি রাখতে হইবো।
ওকে, ওকে, শেষ, হ্যাঁ?
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। ফাতেমা, ফাতেমা, আসি দাও, আসি দাও, আসি দাও।
দেখা যায়।
আর আমি হলুদ দাও, আন্টি। আন্টি হলুদ দাও।
আরো কি দিছে হলুদ?
সুমাইয়া দাও।
ওদের সাজাই দিছে কে? অনেক সুন্দর হয়েছে সাজগুলো না বাচ্চাদের?
সাজছে।
না, বাচ্চারা ওরা পার্লার থেকে সাজছে।
পার্লারেতে সাজছে।
ও ইয়ে ফাহিমারে তুমি সাজাই দিছো না?
আমি তারা সাজাই।
হ্যাঁ, ফাহমিদা।
কিছু সার্ভিস।
আমি কিছু লাগে দুলাভাই। কিছু লাগবে না, বসে যাবে।
আচ্ছা, বসে দেবো।
বসে ফেলে দিতে হইব।
পাইমা দুলাভাই একটা নাচ দেখি।
একটু কেক দিয়ে লাগে।
তুমি পানি আনতে গেছো?
এই বুড়ি কেকটা ভালো লাগতেছে মনে হয়।
আমার ভিডিওটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি মাঝে মাঝে, মানে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম যে প্রথম পার্টি আমি ভিডিওটা কমপ্লিট করব, তাই তোমরা কেউ কিছু মনে করো না কেমন, স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো আর হয়েছে কি, আমার ফ্রেন্ড আমাকে সবসময় বলতো যে তুমি আসো আমাদের সোনারগাঁ বেড়াতে আসো। তো আমি না বলতাম যে হ্যাঁ আমি যাব, যখন আমার ছোট্ট বোনটার বিয়ে হবে তখন আমি যাব, যাও তোমাকে আমি বলতেছি তখন যাব। তো আমি মনে করছি কি, মনে করো ও তো ছোট মানুষ, বিয়ে হইতে দেরি আছে। তো যাই হোক, আল্লাহর রহমত, সব কিছুই আল্লাহর হুকুমে সব কিছুই হয়। তো আমি ভাবছি যে দেরি আছে যেহেতু বিয়ে হইতে, যখন আমার হাজব্যান্ড আসবে তাকে নিয়ে আমি যাব আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে ইনশাল্লাহ। তো আমার বান্ধবী যেদিন আমার বোনকে দেখতে আসে তখনই আমাকে ফোন দেয়। তো আমি বিজি ছিলাম, ফোন রিসিভ করতে পারিনি। পরে আমার বান্ধবী আমাকে মেসেজ দিছে যে একটা সুখবর আছে, ফোনটা ধরো। তো তারপরে আমি কল ব্যাক করি, তারপরে বলে কি বলো তো কি সুখবর? আমি বললাম যে ভাই আসবে? বলে যে না। তারপরে আমি বলি কি আমার বোনের বিয়ে ঠিক হয়েছে? বলে হ্যাঁ। তুমি কীভাবে বুঝলা? আমি বললাম যে হ্যাঁ বুঝতে পারছি আমি। বলে যে তুমি তো বলছিলা যে আসবা, এখন কি করবে, এখন তো তোমার আসতে হবে। তারপর আমি বললাম যে হ্যাঁ ইনশাল্লাহ আমি যাব, তুমি টেনশন করো না। প্রথমে মনে করো আমি তো বলছি আমার ফ্রেন্ডকে যাব। তারপরে মনে করো আমার হাজব্যান্ড বলতেছিল যে এখন যেতে হবে না, পরে আমি তোমাকে নিয়ে যাব। তো যাই হোক, প্রথমে তো আমি আমার ফ্রেন্ডকে বলছি যে আমি যাব। তো তারপরে তোমাদের ভাইয়ার কথা শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। তারপরে আমি আমার বান্ধবীকে বলতেছিলাম যে তুমি কিছু প্লিজ রাগ করো না, আমি পরে যাব। তো ও একটু আমার সাথে একটু রাগ করছে, বেশি কিছু বলেনি, বলছে যে আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু তোমার আসতেই হবে, তা না হলে কিন্তু দেখো বান্ধবীর সম্পর্ক শেষ হয়ে যাবে। তো তারপরে মনে করো আমি আমার বান্ধবীকে ভালো মতোই রাজি টাজি করালাম, সে ভালোই রাজি হয়েছে, কোনো সমস্যা নাই যে পরে গেলে হবে। তো আমার বান্ধবীর বোনের যেদিন হলুদ, তো তার আগের দিন কথা বলতেছিলাম আমরা দুজন। তো আমার ফ্রেন্ড না যখন যা কিছু হচ্ছে আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, তারপরে ভিডিও করে পাঠাচ্ছে, আমার খুব ভালো লাগতেছে বিষয়গুলো। তারপরে আমি মনে করতেছিলাম আমি যদি যেতে পারতাম তাহলে খুব ভালো হইতো, মানে আমি মিস করতেছিলাম ওদের সবাইকে, বুঝছো। তো যাই হোক, মানে হলুদের আগের দিন রাত্রেবেলা আমি আমার ফ্রেন্ড কথা বলতেছিলাম, তখন পাশ থেকে আমার ছোট্ট বাবু বোনটা বলতেছে হুম মনে থাকবো, মানে ও একটু অভিমান করে কিছু একটা আমাকে বলেছিল, আমার মনে নাই কথাটা, বুঝছো, আমার মনেই নাই কথাটা। তো যাই হোক, ও একটু রাগ করে বলেছিল আমার ছোট্ট বাবু বোনটা, আমার খুব খারাপ লাগছে। তো তারপরে আমি সাথে সাথে ওদের ফোনটা রেখে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো প্লিজ আমি যাই, তুমি না করো না। তো আমার হাজব্যান্ডটা রাজি হয়ে যায় যে আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমার ফোনে টাকা পাঠিয়ে দিচ্ছি।
তো আমি আমার মাকে নিয়ে আমি চলে যাই আমার ছোট্ট বাবু বোনটার বিয়েতে, আলহামদুলিল্লাহ। তো খুব এনজয় করেছি, কি বলবো, আমি যা বলবো তাই কম হয়ে যাবে। তো সবাই দোয়া করবো আমাদের সম্পর্কটা যেন অটুট থাকে সারা জীবন। মানে কি বলবো, মানে আন্টি আঙ্কেলের কথা কি বলবো, মানে আমার মনে হয়েছিল যে আমি ওনাদের আরেকটা মেয়ে, মানে এরকম, মানে ফার্স্ট টাইমে এতটা আপন করে নেওয়া, মানে আমি কি বলবো, আলহামদুলিল্লাহ। আমিও কিন্তু খুব তাড়াতাড়ি সবার সাথে মিশে যেতে পারি আলহামদুলিল্লাহ। মানে আমার মনে হয়েছে যে এটা আমার আরেকটা পরিবার, এরকম মনে হয়েছে আমার। সত্যি আমি খুব ভাগ্য করে তোমাদের সবাইকে পেয়েছি, অনেক অনেক ভালোবাসা। আমি জানি তোমরা হয়তো বা আমার ভিডিওগুলো দেখবা, দেখবা কি, হ্যাঁ আমি জানি তোমরা আমার ভিডিওগুলো দেখবা। তোমাদের সবার জন্য জানো না আমার অনেক খারাপ লাগতেছিল, মানে এতটা মায়া কাজ করতেছিল, কি বলবো, মানে মায়া জিনিসটা অনেক খারাপ, অনেক কষ্ট লাগা কাজ করে। খুব অল্প সময়ের জন্য গিয়েছি আমি আমার ফ্রেন্ডের সাথে ভালো মতো সময়ও পার করতে পারি নাই জানো। মানুষ আছে না, বান্ধবীর সাথে দেখা করলে অনেক ভিডিও বানায়, আমাদের কোনো ভিডিওই নাই ভালো মতো, বুঝছো, মানে কি বলবো। তো যাই হোক, যতটুকু সময় পার করেছি খুব ভালো সময় পার করেছি, অনেক এনজয় করেছি। সামনের ব্লগে তোমরা আরও ভালো ভালো কিছু দেখতে পাবা, তো প্লিজ সবাই কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্লিজ তোমরা সবাই আমার এই ব্লগ ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা, আর সামনের ব্লগগুলো আরও ভালো কিছু পাবা। তো প্লিজ সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
কই লইলাম
কান্দা লবি কত, আমরা তো কান্দি নাই, রেকর্ড করছি, তোরা একটু কান্দিস।
তোর মায়েরা লইয়া উদুসা।
আরে মাইয়া মাইয়া
কই তুমি আসলেই খারাপ, ওর মতন না, তুমি সত্যি অনেক খারাপ। দাঁড়াও দাঁড়াও বস। এ আমগো দুইজনের একটা ছবি তুলতো মরিয়ম।
দাঁড়াও।
কি রে তুই মাথা নষ্ট হয়ে গেছে তোর? মরিয়ম একটা ছবি তুলতো বোন। লাগবো।
এই তো দেখো সবাই সবাই মিলে অনেক নাচ গান, অনেক মজা করা হলো, হই হুল্লোড় করা হলো, খুব ভালো লাগলো। আর ছোট্ট বাবু দুইটা বোন কি সুন্দর নাচ করলো আর অভিনয় করলো, কি বলবো পাখি দুইটার কথা, অনেক সুন্দর হয়েছে তোমাদের নাচ অভিনয়। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।